বাংলাদেশের নির্বাচন নিয়ে কিন্তু অনিশ্চয়তা বা টানাপোড়েন চলছেই এবং ইতিমধ্যে সেই নির্বাচনকে মাথায় রেখে কিন্তু রীতিমতো এনসিপি এবং জামাত তারা কিন্তু রীতিমতো ঝাঁপিয়ে পড়েছে। উল্টো দিকে বিএনপি বিএনপি তারা কিন্তু ঝাঁপাতে চাইলেও তারা কিন্তু কোথাও যেন আত্মবিশ্বাসে বারবার ধাক্কা খাচ্ছে। আর তার প্রধান কারণ মোহাম্মদ ইউনূসের প্রশাসনিক ব্যর্থতা। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত পাঁচই আগস্ট বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়েছেন এবং তারপরেই ক্ষমতায় এসে পড়েছেন এই মোহাম্মদ ইউনূস। এবং তিনি ক্ষমতায় বসার পর যেভাবে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে তা কিন্তু যথেষ্ট চিন্তায় গোটা বিশ্ব। এবং তারপর থেকেই বলা যেতে পারে এনসিপি যারা ছাত্রনেতা যারা ছিলেন তারা কিন্তু নতুন রাজনৈতিক দল তৈরি করেন এনসিপি। এবং সেই দল তারা ভেবেছিলেন যে ইউনূসের পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীকে ব্যবহার করে তারা ক্ষমতা দখল করবেন, কিন্তু ফল হয়ে যায় উল্টো। অর্থাৎ সেনাবাহিনী সেনাবাহিনীকে নিজেদের কবজায় রাখতে ব্যর্থ হন মোহাম্মদ ইউনূস। তার কারণ তার নীতির ব্যর্থতা। এবং তিনি যেভাবে চেয়েছিলেন গোটা বাংলাদেশে মৌলবাদী কার্যকলাপ বেড়ে যাক সেইভাবে কিন্তু চালাতে চেয়েছিলেন, আর যার ফলে হিংসা, চাঁদাবাজি, জুলুমবাজি নানান ছবি কিন্তু সামনে এসেছিল। আর ঠিক সেখানেই কিন্তু কড়া সমালোচনা মুখে পড়ছিলেন সেনাবাহিনীর কর্তারা। আর ঠিক সেখানেই বেঁকে বসেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এবং যার সুবাদে কিন্তু বারবার কিন্তু বিরোধ সৃষ্টি হয়েছে। কিন্তু অনেকেই বলছে এই বিরোধ শুধুমাত্র মুখরোচক একটা খবর তৈরি করার জন্য, তেমন কোনো পদক্ষেপই কিন্তু এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিতে পারেননি, যার ফলে কিন্তু ইউনূস বা তার দলবল এভাবে জাঁকিয়ে পড়েছেন। কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কী বলেন, ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে নির্বাচনের যে চাপটা দিচ্ছেন, ইতিমধ্যে ইউনূস কিন্তু চাইছেন যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হোক, সেই নির্বাচনকে মাথায় রেখে জামাত কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। এবং এই ইউনূস ক্ষমতায় ফেরার পর যে সমস্ত আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তার করে জেলে বন্দি করেছেন, কারণ আমরা প্রত্যেকেই জানি ইউনূস ক্ষমতায় ফেরার পর বিভিন্ন অপরাধী যারা বিভিন্ন মামলায় যুক্ত ছিলেন, অপরাধমূলক কাজ করার সঙ্গে যুক্ত ছিলেন, তা কিন্তু অবাধে মুক্ত করে দেন। এবং একের পর এক জঙ্গি, প্রায় নশোর বেশি জঙ্গি কিন্তু জেল থেকে মুক্ত করে দেন, যা কিন্তু বাংলাদেশের মানুষকে যথেষ্ট চিন্তায় ফেলেছে এবং যার ফলে কিন্তু রীতিমতো মৌলবাদী কার্যকলাপ বাড়ছে। আর ঠিক সেখানেই জামাত এবার যেটা শুরু করে তা হচ্ছে যে সমস্ত আওয়ামী লীগ নেতারা দেশ ছেড়েছে তারা দেশ ছেড়েছেন, আর যারা বাংলাদেশে রয়েছেন বিভিন্ন জেলে বন্দী রয়েছেন তাদের রীতিমতো জেল থেকে ছাড়ানোর প্রক্রিয়া শুরু হয়েছে জামাত। পেছনে কারণ পেছনে কারণ এই আওয়ামী লীগ নেতারা তারা যেন জামাত জয়েন করে, অর্থাৎ জামাতের পক্ষে নির্বাচনটা যেন করেন সেই শর্তে কিন্তু তাদেরকে মুক্ত করেছে। এবং এর সুবাদে শুধুমাত্র একজন দুজন না, বহু আওয়ামী লীগ নেতা যারা জেলে বন্দী ছিলেন তারা কিন্তু ছাড়ানোর প্রক্রিয়া শুরু করেছে জামাত। এবং রীতিমতো প্রভাবশালী অনেক মন্ত্রী এমনকি ব্যারিস্টার রয়েছে তাদেরও কিন্তু মুক্ত করার চেষ্টা করেছে জামাত।
উল্টো দিকে এনসিপি, তারা কিন্তু এক কথা বলে তারা তরুণ রাজনৈতিক দল, রাজনীতির হয়তো কিছু তেমন কিছু জানে না, আর ঠিক সেখানেই জোর জবরদস্তি জবরদখল করে মারধর ভয় দেখিয়ে এই প্রক্রিয়া তারা হাঁটছিল। আর হাঁটতে হাঁটতে বাংলাদেশের জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে ঠেকেছে এই এনসিপির, আর যার ফলে তারা কিন্তু যথেষ্ট দুশ্চিন্তা রয়েছে। আর সে কারণে তারা বারবার চাইছে এমনি ইউনিস প্রশাসনের সঙ্গে একটা সমঝোতা করে সেনাবাহিনী বা পুলিশ দিয়ে একটা নির্বাচন করতে, যার ফলে তাদের যাতে ক্ষমতায় একটা তৈরি হয়। উল্টো দিকে আমরা যদি দেখি বিএনপি, বিএনপি তারা কিন্তু গোটা Bangladesh এ তার একটা জনপ্রিয়তা আগেও ছিল, এখনও রয়েছে। শেখ হাসিনা আমলে সংগঠন কিন্তু দুর্বল হয়ে পড়লেও গোটা দেশ জুড়ে কিন্তু তাদের একটা জনভিত্তি ছিল। সেই শেখ হাসিনা দেশ ছাড়ার পর জনভিত্তিটা বেড়েছে, কিন্তু এই বিএ জামাত এবং এনসিপির সুবাদে তারা কিন্তু পড়েছেন বিপাকে। তাদের বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে বারবার ধাক্কা খাচ্ছে, বা সামনে থেকে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে গ্রেপ্তারি, তারপর মিথ্যা কেস দেওয়া বা তারপর মারধরের ঘটনা কিন্তু সামনে আসে, এবং বেশিরভাগ ক্ষেত্রে অভিযোগ এই জামাত এবং এনসিপি, আর যার ফলে গোটা Bangladesh জুড়ে কিন্তু বাড়ছে বিড়ম্বনা। আর ঠিক সেখানেই সামনে যে নির্বাচন, এখন নির্বাচন কতটা স্বচ্ছ হবে বা নির্বাচনের কথা এখন পর্যন্ত কমিশন কোনো নির্দেশিকা জারি করেনি। যেটা বলেছেন তা হচ্ছে ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেয়, এবং তিনি এরকম মুখরোচক কথা অনেকবারই বলেন। তিনি বারবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, তিনি এই করেছেন, নতুন Bangladesh, কিন্তু বাংলাদেশে কিছুই করতে পারেনি। রীতিমতো শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য কখনো এই দেশকে তেল দিচ্ছেন, কখনো ওই দেশকে তেল দিচ্ছেন, এই যাবতীয় কাজকর্ম তিনি করেছেন, যেটা একটা রাষ্ট্রপ্রধানের কাছে অত্যন্ত লজ্জা, একটা রাষ্ট্রের কাছেও অত্যন্ত লজ্জা, কিন্তু সেই কাজটাই ইউনূস করে আছে শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য। বিএনপির সামনে থেকে নেতৃত্ব দেওয়ার কেউ নেই। তারেক রহমান তিনি এখনও দেশে ফেরেননি, খালেদা জিয়া তিনি অসুস্থ, আর যার ফলে জামাত কিন্তু তলে তলে এই আওয়ামী লীগ নেতা যারা জেলবন্দি রয়েছেন তাদের ছাড়ানোর প্রক্রিয়া শুরু করেছে। এখন দেখা যাক, ফেব্রুয়ারিতে বলেছেন ইউনূস, কিন্তু আদৌ কি নির্বাচন হবে সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও।